আমরা তো সেই সমান কর দিচ্ছি, সমান ট্যাক্স দিচ্ছি, বরং আমাদের কাছে জব অপরচুনিটিস নেই। আমাদের কাছে বলতে চাই যে আমরা ঠিক সেইভাবে চাকরির জায়গায় চাকরি করতে পারি না, ঠিক সেই রকম ভাবে আমরা সুরক্ষা পাই না। আমরা পাই না হচ্ছে আমাদের তুমি সব থেকে বড় কথা একটা সেফ বাথরুম নেই, ওয়াশরুম নেই যেখানে ট্রান্স মানুষেরা ইয়ে করতে। সংগ্রাম LGBTQIA queer মানুষদের একটা লড়াই, যেগুলোকে সব থেকে বড় লড়াই হচ্ছে আমাদের আইডেন্টিটির লড়াই, আমাদের পরিচয়ের লড়াই। আমরা বাস করছি, আমরা ট্যাক্স দিচ্ছি, আমরা জিনিসপত্র জামা কাপড় কিনছি। আর আপনি যদি ভালো করে দেখেন যে মলস এগুলোর একটা 30% of the আমাদের কমার্শিয়াল ইয়েটা আমার একটা কিন্তু LGBTQIA queer মানুষের তরফ থেকে যায়। কিন্তু তারপরেও আমরা আমাদের অ্যাকনলেজ হই না, আমাদের আইডেন্টিটির জন্য আমরা চাকরি পাই না, আমাদের জন্য ঠিকঠাক ওয়াশরুম নেই, ঠিক আছে। তারপর আমাদের হ্যারাসমেন্ট হলে, আমাদের সাথে হ্যারাসমেন্ট হলে তার জন্য কিন্তু ল নেই। একটা মহিলার সাথে যখন ধর্ষণ হয় তার জন্য যেই শাস্তিটা রয়েছে, একটা ট্রান্স মানুষের সাথে বা একটা সমকামী পুরুষের সাথে যে ধর্ষণটা হলে কিন্তু তার কোনো রকমের কোনো ইয়ে মানে সেই রকম শাস্তিটা নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে ট্রাম্প, যেখানে মানে মার্কিন রাষ্ট্র এত বড় একটা শক্তি যেটাকে মানা হয়, তারা একটা গোটা কমিউনিটির আইডেন্টিটিকে অস্বীকার করতে চাইছে। সে বলছে biologically born male and biologically female হচ্ছে এই আইডেন্টিটি, তাহলে এই আইডেন্টিটি গুলো কোথায়, ঠিক আছে। অ্যান্ড তারপর তো আমরা জানি যে স্টোন ওয়ালের যেই ইভেন্টটা, যে নৃশংস ইভেন্ট জুন মাসে, তো সেখানে গিয়ে আমার মনে হয় যে এই মানুষের এই ভিজিবিলিটি, দেখো আমাদের মনে হয় যে আমরা যখন এক্সিস্ট করি তাহলে আমরা আমাদের আইডেন্টিটি নিয়ে কেন এক্সিস্ট করবো না, কেন লুকিয়ে এক্সিস্ট করতে হবে, একটা লুকোনো এক্সিস্ট করে কেন ভয় পেয়ে এক্সিস্ট করতে হবে? আমি তো আবার যেটা প্রথমে বলছি আবার বলছি, আমরা তো সেই সমান কর দিচ্ছি, সমান ট্যাক্স দিচ্ছি, বরং আমাদের কাছে জব অপরচুনিটিস নেই। আমাদের কাছে বলতে চাই যে আমরা ঠিক সেইভাবে চাকরির জায়গায় চাকরি করতে পারি না, ঠিক সেই রকম ভাবে আমরা সুরক্ষা পাই না। আমরা পাই না হচ্ছে আমাদের তুমি সব থেকে বড় কথা একটা সেফ বাথরুম নেই, ওয়াশরুম নেই যেখানে ট্রান্স মানুষেরা ইয়ে করতে পারবে। এবার একজন ট্রান্স মানুষ, সে ভিজিবলি ট্রান্স বা যাকে দেখে মনে হয় যে সে ট্রান্স, সে হয়তো একটা লেডিস টয়লেটে গেলে লেডিস মহিলাদের অসুবিধা হচ্ছে, ঠিক আছে।
আমার একটা বিষয় জানতে ইচ্ছা করে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবার তিনি কি এই বিষয়গুলো বোঝেন না নাকি কোনো অ্যাকশন?
এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো ধর্ষিতাকে দাম দিতে চায় ধর্ষণে, তুমি তাকে বুঝতে চেষ্টা করছো সে একটা কুয়ার আইডেন্টিটির কথা বুঝবে? সে একজন ধর্ষিতাকে বলে যে কত টাকা লাগবে তাই দিয়ে দেবো, সে আমরা সুজিতের সময় থেকে দেখে আসি। এই রাজ্যের মুখ্যমন্ত্রী যতই মহিলা হোক, ওনার মতো পেট্রিয়ার্কাল মানে একটা ফিগার আমি দেখিনি। পেট্রিয়ার্কি মানেই শুধু পুরুষ হবে সেটা নয়, পুরুষতান্ত্রিকতা, ওনার মতো পুরুষতান্ত্রিক কেউ আপনারা দেখেনি। আপনাদের মনে আছে কিনা এটা হাঁসখালি গালির ঘটনা, যখন মেয়েটির সাথে ধর্ষণ হলো মুখ্যমন্ত্রী বলেছেন এটা হতেও তো পারে ওটা ওর বয়ফ্রেন্ড, বলেছিল তো। তো এই মহিলার থেকে ওনাকে মহিলা হিসেবে মহিলা একটা ফেমিনাইন সিম্প্যাথি বা ফেমিনাইন সহানুভূতি এক্সপেক্ট করা যায় না। উনি ওনার মতো পেট্রিয়ার্কাল মানুষ বা পেট্রিয়ার্কাল একটা পাওয়ার আমি কোথাও দেখিনি কখনো, ঠিক আছে? মানুষ বড় ভুল করেছিল জানেন তো, সেই সময় হয়তো ভুল করেনি, সেই সময় পরিবর্তন দরকার ছিল, কিন্তু এখনো মানুষ বুঝছে না, সেটা হচ্ছে আমার কাছে একটা সমস্যা হয়ে রয়েছে।
না, আমার একেবারে শেষ প্রশ্ন থাকবে যে এই যে অভয়ার যে ন্যায় বিচার, সেটার জন্য আপনারা প্রত্যেকে ঝাঁপিয়ে একেবারে প্রাণপণ বা পথে ছিলেন, সেটা আমরা লক্ষ্য করেছি, কিন্তু সেই জায়গাটা কি হলো, মানে সেই রায়টা সঠিকভাবে
এখনো আছি হয়তো, এখনো আছি হয়তো। দেখো, জায়গাটা হলো হচ্ছে, ব্যাপারটা হচ্ছে একটা জায়গা দরকার যেখানটায় লড়াই মানেই যে সারাক্ষণ পথে পড়ে থাকতে হবে এটা না, একটা স্ট্র্যাটেজিক ওয়েতে লড়াইটা। এইটা যখন কোর্টে উঠেছে, এইবার কিন্তু আমরা কিন্তু আমাদের মতো করে লিগালি লড়ছি। কিভাবে লিগালি লড়ছি? আমরা সিবিআই এর কাছে বারংবার যাচ্ছি, তার কাছ থেকে চাইছি যে এই চার্জশিট কোথায়। সবসময় পথে পড়ে থাকলে ভিজিবল লড়াইটাকে যদি ভিজিবল লড়াই বললে হবে না। এখনো কিন্তু আজকেও তুমি দেখবে এই মঞ্চ থেকে কিন্তু অভয়ার নামেই স্লোগান উঠবে, ঠিক আছে? তো সেটাই, লড়াই মানে সারাক্ষণ পথে পড়ে থাকা।
মনে হয় যে সঞ্জয় রায় যেটুকু হয়েছে শুধুই সঞ্জয় রায়।
দেখো, আমার অনেক কিছু মনে হয়, ঠিক আছে, সঞ্জয় রায় স্বীকার করেছে, কিন্তু আমার এখনো মনে হয় একটা স্কেপগোট, ঠিক আছে? There is certain. আমার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, যদি অত বড় ঘটনাটা একটা হাসপাতালের মধ্যে ঘটলো, কেউ আওয়াজ পেলো না, কেউ জানতে পারলো না, কেউ ওখানে, তার মানে হসপিটালের পেশেন্ট রুগীদের সেই স্বাধীন, রুগীদের সেই সুরক্ষাটা কোথায়? তার মানে একটা রোগীর সাথেও যদি এরকম হয়ে যায় তার সুরক্ষা, ধরুন আমি ভাবছি অভয়ের যে ঘটনাটা একদম একটা বিরল ঘটনা, কিন্তু এত বড় একটা ঘটনা ঘটলো, মেয়েটা চিৎকার করতে আওয়াজ পেলো না, আর ওই একটা লোক এত বড় ঘটনাটা ঘটালো, আর সে মানে শুধুমাত্র তার একটা হেডফোন পেয়ে তাকে ধরা গেল, তার আর রেশমাত্র অন্য কিছু পাওয়া গেল না তাকে।